আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে একটা ভিডিও হচ্ছে টেলিকম সার্ভার নিয়ে, ঠিক আছে? তো আপনারা অনেকেই জানেন যে নিজের নামে টেলিকম সার্ভার তৈরি করে নেন, অর্থাৎ অ্যাপ্লিকেশন তৈরি করে নেন। আপনারা যদি প্লে স্টোরে গিয়ে সার্চ দেন যে মোবাইল রিচার্জ অ্যাপ, তাহলে দেখবেন যে অনেক ধরনের অ্যাপস কিন্তু আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। তো এই ধরনের অ্যাপস আপনারা কিভাবে নিজের নামে তৈরি করবেন এবং অ্যাপসের মধ্যে কি কি ডিটেলস থাকবে, তো এগুলো যদি আপনাদেরকে বলাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এখানে আগামী টেলিকম নামে একটি অ্যাপস আছে, ঠিক আছে? তো এটার মধ্যে দেখেন আমার ব্যালেন্স আছে আপনার কত টাকা, আচ্ছা 39 টাকা ব্যালেন্স আছে এবং এভাবে দেখতে পাচ্ছেন। তো এটার মাধ্যমে কিন্তু আপনি একটা দেখেন এখানে অ্যাড মানি সিস্টেম আছে, ইউজার সিস্টেম আছে, সব মিলিয়ে কিন্তু একটা ভালো সিস্টেম আছে। তারপর আপনি যদি রিচার্জ করেন, এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভ প্যাক, অর্থাৎ ইন্টারনেট প্যাক, শপিং, তারপর রিচার্জ। তো এগুলো মানে নিজের নামে যদি তৈরি করতে চান এবং নিজে তৈরি করতে চান তাহলে আপনাদের কি হবে, আপনারা কিন্তু এগুলো সব কিছু আপনারা কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে? দেখেন নিয়মিত পেমেন্ট, তারপর এই ধরনের যে সুযোগ সুবিধাগুলো আছে সবগুলো কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন। তো আমি যদি দেখাই, আমি আপনাদেরকে আরেকটা অ্যাপ্লিকেশন দেখাই, অবশ্যই আপনারা দেখতে পাবেন। এখানে দেখেন, এটা কিন্তু আমাদের নিজস্ব অ্যাপ্লিকেশন রবিউল টেলিকম। তো এটার মধ্যে যদি আপনাদেরকে আমি দেখাই তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। একটু লোডিং হচ্ছে। এখানে দেখেন আমাদের থেকে যারা অ্যাপ্লিকেশনটি নেবেন তারা দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন নোটিশ বোর্ড আছে, ঠিক আছে? নোটিশ বোর্ড, এটা খেয়াল রাখবেন, নোটিশ বোর্ড। তারপর আপনাদেরকে আমি অ্যাডমিন প্যানেল দেখাবো। তো নোটিশ বোর্ডে কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা মতো লিখতে পারবেন, আসসালামু আলাইকুম রবিউল টেলিকম শপ। তো এরকম এরকম সুবিধাগুলো পাবেন। অর্থাৎ আপনার যখন আপনার অ্যাপ্লিকেশনটি কেউ প্রবেশ করবে তখন কিন্তু এই নোটিশটা আসবে এবং আপনি যদি কোনো অফার দিতে চান ড্রাইভ প্যাক অথবা ইন্টারনেট বা অ্যাড মানিতে যদি কোনো অফার দিতে চান তাহলে আপনার কিন্তু এটা দিতে পারবেন, এখানে নোটিশ দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে দেখেন, সরি, আমাদের এখানে নোটিশ দেওয়া আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্ক্রলিং একটা নোটিশ আছে, তো এটা সর্বদা থাকবে 24 ঘন্টা, এটা আপনি দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, আপনি যদি একটু খেয়াল করেন, আমাদের অফিসিয়াল সার্ভিস শুরু হয় সকাল 10টা থেকে 12টা পর্যন্ত, রিচার্জ 24 ঘন্টা 7 দিন চালু, অটোমেটিক। তো এগুলো কিন্তু আপনারা যারা অ্যাপ্লিকেশন তৈরি করে নেবেন তারা কিন্তু এই ধরনের সব কিছু আপনারা উপভোগ করতে পারবেন। এখানে দেখেন আমার অ্যাকাউন্টে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, বর্তমানে আমার অ্যাকাউন্টে আচ্ছা, এখানে দেখেন আমি কিন্তু আমার অ্যাকাউন্টে 2800 টাকা মতো ব্যালেন্স করা আছে। তো যদি যারা আপনার অ্যাপ্লিকেশনটি ইউজ করবে তাদেরকে কিন্তু আপনি কমিশন দিতে পারবেন। কমিশন দিয়ে যদি আপনি দেখেন এখানে যা আছে আপনারা এটি সব পাবেন। ধরেন আমি একটা নাম্বার দিচ্ছি, তো এই নাম্বারটায় 20 টাকা পাঠাবো। দেখেন আপনাদেরকে দেখে আমি সাকসেস, হ্যাঁ 50 টাকা, আচ্ছা প্রিপেড কন্টেন্ট 50 টাকা পরে এখানে আমরা পাসওয়ার্ড দিয়ে দেবো। তো এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনার ফ্লেক্সিলোড সফল হয়েছে, দয়া করে কিছুক্ষণ অপেক্ষা করুন। তো আমরা যদি এগুলো করি তো এখানে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে রিচার্জটা আমরা দিয়েছি এই রিচার্জটা কিন্তু এখানে সাকসেস হয়ে গেছে। তো এটা কিন্তু আপনারা নিজেরাই করতে পারবেন সব মিলিয়ে, ঠিক আছে। তো আরও ধরনের আছে, দেখেন এখানে ড্রাইভ প্যাক আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো এটা আমি আরেকজনকে দিচ্ছি, এই কারণে এখনও ড্রাইভ প্যাকগুলো সে অ্যাড করেনি, ঠিক আছে। এগুলো আপনারা কিন্তু আরও অহরহ যেগুলো রয়েছে সবগুলো কিন্তু আপনারা এখানে অ্যাড করতে পারবেন। দেখেন এখানে গ্রামীণের ড্রাইভ প্যাক রয়েছে, এখানে সবগুলো কিন্তু অ্যাড করা হয়েছে, তারা অ্যাড করে নিয়েছে। তো আপনারা কিন্তু নিজে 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 কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। অটোমেটিক্যালিভাবে কন্ট্রোল করতে পারবেন, আপনাদেরকে সেই সুযোগটা দেওয়া হবে এবং বুঝিয়ে দেওয়া হবে। তো চলুন এখন আমরা আমাদের অ্যাডমিন প্যানেল চলে যাই এবং দেখিয়ে দিই আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা কীভাবে আপনারা কন্ট্রোল করবেন, ঠিক আছে। তো আমরা এটাকে একটু চলে যাচ্ছি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের অ্যাডমিন প্যানেল। তো যারা আমাদের থেকে অ্যাপ্লিকেশন নেবেন তাদের কিন্তু এরকম একটা অ্যাডমিন প্যানেল দেওয়া হবে। তো এখানে দেখেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন টোটাল ইউজার। তো যারা নেবেন তারা কিন্তু এখানে দেখতে পাবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি ইউজ করতেছে কয়জন। তো আমি এটাকে যদি ক্লিক করে দেখতে পাচ্ছেন আমার এখানে প্রায় 20-25 জনের মতো আমার ইউজার আছে অ্যাপ্লিকেশনটি ইউজ করতেছে, ঠিক আছে। আমাদের রবিউল টেলিকম সব যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু প্রায় 20-25 জনের মতো কিন্তু এই ইউজ করতেছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড মানি রিকোয়েস্ট। তো আপনাকে যদি কেউ অ্যাড মানি রিকোয়েস্ট করে তাহলে কিন্তু আপনারা এখানে আসতে পারেন, এসে দেখতে পারবেন যে কেউ কি রিকোয়েস্ট করছে কিনা এবং কয়টা আপনি সাকসেস করেছেন এবং কয়টা ফেল গিয়েছে। তো এগুলো মনে করছে আপনারা এগুলো টিপ দিবেন, টিপ দিয়ে ধরে এখানে দেখতে পারবেন যে আপনারা অ্যাড মানি সাকসেস করে দেবেন অথবা ফেল দিয়ে দেবেন, ঠিক আছে। একটা দিয়ে দিলে চলবে। আচ্ছা, তারপর হচ্ছে এখানে দেখেন আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে অ্যাড অফার। তো আপনাদের আমি বলেছিলাম যে আপনারা অনেকে বলেন যে ভাই আমি অফারগুলো সেল করব কিভাবে অথবা আমার অ্যাপ্লিকেশনের মধ্যে কিভাবে অফারগুলো আমরা অ্যাড করব। তো এটার জন্য কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ড্রাইভ অফার। তো এটার মধ্যে আপনারা ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন। তো আমি আপনাদেরকে দেখাই প্লাস আইকন। তো এই প্লাস আইকনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ধরেন আমি প্লাস আইকনে ক্লিক করছি, ক্লিক করে দেওয়ার পর এখানে অপারেটর সিলেক্ট করছি গ্রামীণ ফোন। তো আমি গ্রামীণ ফোন দিলাম, দেওয়ার পর এখানে 10 জিবি, তো আমি এখানে 10 জিবি দিচ্ছি।
10 GB, 10 GB, G G GB, 10 GB, এখানে হচ্ছে আপনার 90 টাকা দিয়ে পরে আমরা এখানে এটা ক্লিক করে অ্যাড করে দেব। তো ভিউয়ার্স দেখেন আমি কিন্তু এটাকে অ্যাড করে দিয়েছি, ঠিক আছে। তারপর এখানে বাংলা লিঙ্কে ক্লিক করব। দেখেন এখানে কিন্তু আমার সব কিছু আপনারা ওকে করে নিতে পারেন। এটা দেখেন আমি আপনাদেরকে দেখাই, এগুলো কিন্তু ওকে করতে পারবেন। আবার এখানে যদি আপনারা ডিলিটে ক্লিক করেন তাহলে আপনাদের কিন্তু এখানে অপশনটা ডিলিট করলে কিন্তু ডিলিট হয়ে যাবে। অর্থাৎ আপনি যখন সময় দিবেন, ধরেন আপনার 10টার সময় সময় দিবেন যে আপনাদের সার্ভিসগুলো চালু হবে সকাল 10টা থেকে 12টা পর্যন্ত, তো এরকম যদি থাকে তাহলে আপনারা কি করবেন, 10টার আগে অর্থাৎ 9টা যখন আপনারা পাইকারদের থেকে আপনাদের ইন্টারনেট প্যাকগুলো কিনবেন, অর্থাৎ তাদের থেকে লিস্টটা নেবেন, তখন কী করবেন আপনারা অবশ্যই 9টার আগে নিয়ে নেবেন। 9টার আগে নেওয়ার পর এখানে মনে করেন আপনারা 9টার আগে ঢুকবেন, ঢুকে কী করবেন আপনাদের অফারগুলো আপনাদের নিজের মন মতো একটা রেট দিয়ে দেবেন, যেন এমন রেট দিবেন যেন আপনার 50 টাকা লাভ থাকে আর কাস্টমারের যেন কষ্ট না হয়, ঠিক আছে। তো এরকম রেটে আপনারা বিক্রি করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো তারপর আপনারা চলে যাই পিছনেরটায়। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ড্রাইভ রিকোয়েস্ট। তো যদি কেউ আপনাকে রিকোয়েস্ট পাঠায় যে এই অফারটা দেওয়ার জন্য, তারপর কী করবেন, এই অফারটা যদি কেউ দিতে চায় তাহলে আপনাকে বেশি কিছু করবেন না, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনার তাদের নম্বরটা নেবেন। ধরেন আমাকে একটা নাম্বার দিয়েছে, ধরেন এখানে আমাদের একটা নাম্বার দিয়েছে, তো আমরা এই নাম্বারটা ক্লিক করব, কপি করে তাদেরকে এই অফারটা আমরা দিয়ে দেবো অথবা সাকসেস দিয়ে দেবো এখান থেকে, ঠিক আছে। তারপর রয়েছে ফ্লেক্সিলোড। তো আমাদেরকে এখানে যারা আমাদের থেকে নেবেন, একটু বড় সার্ভার নেবেন অথবা দামি সার্ভার নেবেন, তারা কিন্তু ফ্লেক্সিলোডের যে ইয়াটা আছে এটা কিন্তু আপনারা অটোমেটিকই আপনার বিকাশ থেকে টাকা কেটে নেবে, অর্থাৎ অটোমেটিকই বিকাশ থেকে ফ্লেক্সিলোড চলে যাবে অটো, ঠিক আছে। আর যারা নর্মাল সার্ভার নেবেন তাদের জন্য এখানে ম্যানুয়াল সার্ভার যা যা নেবেন তাদের মনে করেন এখানে কি আসবে, আপনার কাছে একটা মেসেজ আসবে। তো মেসেজটা দেখবেন, দেখে আপনি নাম্বারটা কপি করে এই নাম্বারে রিচার্জ করে তারপর কী করবেন, আপনি তাদের নাম্বারে রিচার্জ করে তারপর আপনি এখানে এসে এটাকে সাকসেস করে দেবেন, তাহলে তাদের কাছে কী করবে, নোটিফিকেশনটা চলে যাবে। আচ্ছা, তারপর হচ্ছে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, তো আপনারা কিন্তু এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারেন, দিয়ে দিলাম। তারপর এখানে হচ্ছে প্রাইমারি নাম্বার। তো পেমেন্ট নাম্বার বলতে কি, আপনারা যখন আপনাদের যে রিচার্জ অ্যাপ্লিকেশনটা আছে এই রিচার্জ অ্যাপ্লিকেশনের মধ্যে যারা লেনদেন করবে আপনার সাথে, তারা কিভাবে লেনদেন করবে, তো এগুলো হচ্ছে এগুলো এখানে আপনাদের নাম্বার দিয়ে দেবেন, বিকাশ নাম্বার, নগদ নাম্বার, যে অন্য অন্য নাম্বার আছে এগুলো দিয়ে দেবেন। তারপর রয়েছে এখানে এই যে ফ্লেক্সিলোড, তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার যখন ফ্লেক্সিলোডে কেউ লোড করতে চাইবে টাকা রিচার্জ করতে যাবে, তাদের যখনই তারা রিচার্জে ক্লিক করবে তখন তাদের ফ্লেক্সিলোড নোটিশটা চলে আসবে। তারপর হচ্ছে হোম, তো এটা তো আপনারা জানেনই। তো এগুলো সব মিলিয়ে কিন্তু আপনারা এইভাবেই করতে পারবেন। আর যখন আপনারা একটা নতুন অ্যাপস তৈরি করবেন তখন কি করবেন, এখানে সেন্ড আপডেট আছে, তো আমরা এটাতে যদি ক্লিক করেন, আমি আপনাদেরকে দেখাই, এটাতে ক্লিক করে আপনাদের নতুন অ্যাপ্লিকেশনের লিঙ্কটা এখানে দিয়ে অ্যাড করে দেবেন। তাহলে মনে করেন তাদের কাছে এই অ্যাড এরিয়াটা চলে যাবে, তখন মনে করেন আপনারা আপনাদের নতুন অ্যাপ্লিকেশনটাও কিন্তু তারা ইউজ করতে পারবে। তো সব মিলিয়ে হচ্ছে যারা আমাদের থেকে অ্যাপ্লিকেশনটি নেবেন অবশ্যই আপনারা ইনশাল্লাহ যদি নেন আপনারা ভালো একটা অ্যামাউন্ট তৈরি করতে পারবেন এবং ভালো একটা কাজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে অনেকগুলো অ্যাপ্লিকেশন আছে। তো এই ধরনের যদি অ্যাপ্লিকেশনটি নেন, আমি যে তিনটা দেখাচ্ছি এগুলো যদি নেন তাহলে আপনাদের ভালো একটা অ্যামাউন্ট প্রয়োজন হবে। আর যদি আমার এটার মতো ম্যানুয়াল নেন তাহলে মনে করেন আপনাদের অল্প টাকার মধ্যে কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।